আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সকল সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি বিড়ালের ভিডিও নিয়ে আসছি অনেকদিন পরে। সো অনেকেই বিড়ালের আপডেট জানতে চাচ্ছিলেন, বিড়ালের আপডেট দেওয়া হয় নাই, অনেকটা ব্যস্ততার কারণে তেমন একটা ভিডিও দেওয়া হয় নাই। সো আজকে আমি বিড়াল নিয়ে আসছি। আজকে দুইটা বিড়াল আমি আপনাদেরকে দেখাবো। আমার বিড়ালের বাচ্চা হয়েছিল, সো এটা ভিডিও দেওয়া হয়নি, তবে ম্যাক্সিমাম বাচ্চা আগের অ্যাড থেকে সেল হয়ে গেছে। এখন শুধুমাত্র একটা ফিমেল বেবি আছে, যেটাও একজন বুকিং করছিল। সো সে নিতে লেট হবে, যে কারণে আমার আর্জেন্ট সেল করে দিতে হবে, যে কারণে সেল পোস্ট মানে আপনাদেরকে দেখাবো। সো আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন। আর একটা হচ্ছে অ্যাডাল্ট মেল আছে, যেটা সেল করবো। তো ওইটা আমার না, আমার এক ভাইয়ের, তো উনি সেল করে দিতে বলছে। সো সেল করবে যেহেতু, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি পছন্দ হয় নিতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে আমার বিড়ালের যে বাচ্চাটা, যে বাচ্চাটার কথা বলছি, বাচ্চাটার মার্কিং আপনারা দেখেন কত সুন্দর মার্কিং। এমন মার্কিং এর বেঙ্গল একটু কমই পাওয়া যায়, ভালো কোয়ালিটির। তো আপনারা মার্কিং দেখেন, আমি আপনাদেরকে ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি। আর অ্যাক্টিভিটি খুবই ভালো। ও দেখেন আমার হাতের উপরে আইঠার সামনের দিক হেঁটে সামনের দিক যাচ্ছে, পড়ে না যায়। আর বিড়ালটা খুবই প্লেফুল এবং হচ্ছে খুবই টেম, মানুষের কাছে কাছে থাকতে পছন্দ করে। যেমন আপনাদের যদি কারো বাচ্চার জন্য নিতে চান সেক্ষেত্রেও ভালো হবে। দেখা যায় বাচ্চার সাথে সাথে খেলবে এবং দৌড়াদৌড়ি করবে। ও মানুষের কাছে থাকতে খুবই বেশি পছন্দ করে। এ বাচ্চাটা একজন বুকিং করছিল, সো তার নিতে অনেকটা লেট হবে, যে কারণে আবার আজকে পোস্ট করলাম, না হয় পোস্ট করা হতো না। তো যারা নেবেন এই বেবিটা তারা নিতে পারেন। আর এই বেবিটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। এটা হচ্ছে ফিমেল বাচ্চা। আমি ম্যাক্সিমাম হচ্ছে ফিমেল বেবি 40 করে সেল করি এবং হচ্ছে মেল বেবিগুলো 30,000 করে সেল করি। তো যাদের ফিমেল বেবি প্রয়োজন তারা এই বেবিটা নিতে পারেন। এবং হচ্ছে যাদের মেল প্রয়োজন, আমার কাছে একটা অ্যাডাল্ট মেল আছে, আমি অ্যাডাল্ট মেলটাও আপনাদেরকে দেখাই। ওইটাও যাদের লাগবে ওটা একটু রিজনেবল প্রাইসে। আর মেলের বয়সটা হবে 2.5 বছর। আর এখানে আমার যে ফিমেল বেবিটা, এর বয়স হচ্ছে 2 মাস 7 দিন। আজকে 22 তারিখে ভিডিওটা করা। তো আজকে ওর বয়স হচ্ছে 2 মাস 7 দিন। তো যারা নেবেন চাইলে এখনই নিতে পারবেন, এখনই দেওয়া সম্ভব। আর ও হচ্ছে ফুললি পটি ট্রেন্ড, লিটারে পটি করে এবং হচ্ছে বর্তমানে বয়েল চিকেন এবং হচ্ছে পোলাও চাল দিয়ে চিকেন বয়েল করা, ব্লেন্ড করেও দিলেও খায় এবং বয়েল চিকেনও খায়। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনার বাচ্চাটার ক্লিয়ার আরো দূর থেকে একটা ভিডিও দিয়ে রাখবো, অবশ্য দেখেন। এরপরে আমি আপনাদেরকে অ্যাডাল্ট মেলটা দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে মেলটা, যে অ্যাডাল্ট যে মেলটার কথা বলছিলাম, আমি দেখাই আপনাদের, নিচে নেমে গেছে। এই হচ্ছে মেলটা। আপনাদের যাদের Bengal cat অ্যাডাল্ট মেল প্রয়োজন তারা চাইলে এই মেলটা দেখতে পারেন। এই মেলটা খুবই সুন্দর প্যাটার্ন, আমি দেখাই, এবং খুবই অ্যাক্টিভ এবং খুবই প্লেফুল। আমি আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা। বন্ধুরা, এই হচ্ছে মেলটা। ও খুবই অ্যাক্টিভ এবং খুবই প্লেফুল এবং হচ্ছে খুবই টেম, যে কারো সাথে খুবই সহজে অ্যাডজাস্ট হয়ে যায়। যে কারো কাছে নতুন লোক হইলেও তার সাথে খুবই দ্রুত অ্যাডজাস্ট হয়ে যায়। বন্ধুরা দেখেন, ওর চোখ দুইটাও খুবই সুন্দর, গ্রিন আইস। ক্লোজ আমি দেখাই। কারো যদি ফিমেল থাকে, মেল প্রয়োজন, তারা চাইলে এই মেলটা নিতে পারেন। আর এই মেলটা অনেকটা রিজনেবল প্রাইসে সেল করে দিব। এই মেলটার প্রাইস অনলি হচ্ছে 30,000 টাকা। সো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে এই মেলটা নিতে পারেন। যাদের একটু কম বাজেটের ভিতরে মেল দরকার তারা চাইলে এটা নিতে পারেন। নর্মালি এরকমের প্যাটার্নের একটা অ্যাডাল্ট মেলের প্রাইস 50 থেকে 60,000 টাকার ভিতরে হয়। সো যে সেল করবে তার একটু আর্জেন্ট দরকার, যে কারণে অনেকটা কমই সেল করে দিচ্ছে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি লোকেশনে এসে দেখেও নিতে পারবেন, অথবা চাইলে ঢাকার ভিতরে ডেলিভারি করা সম্ভব, শুধুমাত্র ঢাকার ভিতরে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যদি বিড়াল প্রয়োজন হয়, বাচ্চাটা যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে মেসেজ দিতে পারেন। এবং হচ্ছে বেবিটা প্রাইস হচ্ছে 40,000 টাকা, আগেও বলছি আবার বলে দিই। তো যারা নেবেন অবশ্যই দ্রুত কল দিবেন, মাত্র এক পিস বেবি আছে। আর বেবির কোয়ালিটি, প্যাটার্ন কোয়ালিটি খুবই বেটার এবং হেলথ কোয়ালিটিও খুবই সুন্দর এবং নিজে নিজে খাবার খায় এবং সম্পূর্ণ পটি ট্রেন্ড। আর আপনাদের যাদের মেলটা প্রয়োজন, মেলটা চাইলে নিতে পারেন। মেলটার একটু প্রাইস কম রাখা যাবে। সো যাদের নেয়ার আগ্রহ আছে অবশ্যই তারা নক দিবেন, আর যাদের আগ্রহ নাই বা যাদের প্রাইস সম্বন্ধে আইডিয়া নাই তারা অবশ্যই নক দিবেন না। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।